নমস্কার, Paharia Times-এ আপনাদের স্বাগত। আমি ভাস্কর। আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস সমতলের চেয়ারম্যান সঞ্জয় টিব্রুওয়াল। সঞ্জয় দা, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত।
আপনাদেরকে সবাইকে আমার স্বাগত, আপনাদের দর্শককে আমার স্বাগত। আর ধন্যবাদ দিচ্ছি কি আপনার অত ভালো চ্যানেল, অত মানে কম সময়ে আমি দেখলাম যে হিসাবে চ্যানেলটা গ্রো করেছে, এটা আপনাদের কত প্রয়াসের জন্য এটা হয়েছে, সবাই মিলে। আরো একটা ভালো লেগেছে, আমি বলে দিই আপনাদের আরো বলেছি আপনাদের সোশ্যাল থেকে নিয়ে যেরকম আপনারা অ্যাড্রেসটা করছেন, এটা আমার খুবই ভালো লেগেছে।
সবার মিলিত প্রয়াস।
খালি পলিটিক্যালি না, আপনার সোশ্যাল সবকিছু অ্যাড্রেস করেছেন, আপনার মিনিংসটা থাকছে আপনার চ্যানেলে, এটার জন্য আপনাদেরকে সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি।
ধন্যবাদ আপনাকে। দাদা, একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই উঠে আসে। শহরের একজন নামী শিল্পপতি, CII এর, CII, Confederation of Indian Industries, তার এক্স চেয়ারম্যান, সেখান থেকে সরাসরি রাজনীতিতে আসা কিভাবে?
হ্যাঁ, আমার পলিটিক্যালি ফ্যামিলি আছে। 1974-এ আমার দাদা ইয়াংগেস্ট কাউন্সিলর ছিলেন 16 নম্বর ওয়ার্ডে আর মিউনিসিপ্যালিটিতে।
কর্পোরেশন।
তো আমাদের ওখানে পলিটিক্যালি আমার বাবার জন্য, আমার বাবার নামেই আমরা পলিটিক্যালি ছিলাম, কিন্তু পলিটিক্সে আমরা সোশ্যাল করতাম। মানে পলিটিক্স মানে এটা না,
সোশ্যাল কাজটাই বেশি দেখা যেত।
তো যখন আমি নর্থ বেঙ্গলে ঘুরতাম, তো দিদির সঙ্গে আমি, দিদি আমি সবসময় ভালোবেসেছে আমাকে, নর্থ বেঙ্গলে আমি সব জায়গায় যেতাম, তখন আমাকে দিদি একটা আমাকে যখন বলল, তো দিদিকে আমি আর না করতে পারলাম না। দিদি যা বলবে ওটাই আমরা করি। কিন্তু উনি যেরকম আমাদেরকে নর্থ বেঙ্গলের জন্য, আমার কারণটা কি ছিল কি, নর্থ বেঙ্গলে আমাদের নেতারা সবসময় আমরা নিজেকে আলাদা ভাবতাম। আমি একটা মিটিংয়ে, সিএমের মিটিংয়েও বলেছিলাম, কিন্তু দিদি কি করেছে, নর্থ বেঙ্গলকে আর সাউথ বেঙ্গলকে ডিফারেন্সটা মিটিয়ে দিয়েছে। আপনি দেখবেন প্রত্যেক 1 মাস 1.5 মাসে নর্থ বেঙ্গলে আসে, তারপরে ইন্ডাস্ট্রি নিয়ে আলোচনা করলেন আমাদের সঙ্গে সরাসরি, একদম যেরকম করে কথা বলেন, আপনি কল্পনা করতে পারেন, ভাবেন কীরকম নর্থ বেঙ্গলে ডেভেলপমেন্ট হয়। ইন্ডাস্ট্রিকে নিয়ে যেরকম উনি করেছেন, এমএসএমই ইন্ডাস্ট্রি দেখবেন এখন গ্রো করেছে, এখানে নর্থ বেঙ্গল কনক্লেভ হয়। তো নর্থ বেঙ্গলের জন্য কাজ করাতে, আমাদের সঙ্গে কাজ করাতে ওনার যে পলিসি দেখে আমরা আরও আকৃষ্ট হয়েছি, ওনার জীবনশৈলী দেখে, ওনার কথাবার্তা দেখে।
চেয়ারম্যান হওয়ার আগে যত শিল্প সম্মেলন হয়েছে, শিলিগুড়ি হোক বা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় হোক বা কলকাতায়, আপনি সেখানে উপস্থিত থেকেছেন এবং আমাদের অনারেবল চিফ মিনিস্টারের আমন্ত্রণে আপনি সেখানে সব জায়গাতেই আপনি বাংলায় ভাষণ দিয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ, বাংলা।
এটা একটা উল্লেখযোগ্য বিষয়।
বিজিবিএসে আমাকে রাখা হলো। খালি এক জায়গায় দিদি আমাকে বললো, "এই, একটু आप এবার हिंदी में একবার আমাকে বলেছিল।
हिंदी में बोलो।
কেন কি আমি আবার বলছি, আমার ভাষা ঠিক আছে, নিজের ভাষা থাকবে, কিন্তু আমার ভাষা তো বাঙালি, আমি কেন বাংলায় বলবো না? আপনি দেখবেন আমি যখন চেয়ারম্যান ছিলাম না, পলিটিক্যালি ছিলাম না, তখন আমাদের মাননীয় মেয়র আপিল করলো বোর্ডটা আপনি বাংলায় লাগান। তো আপনি জানেন শিলিগুড়িতে প্রথম 6 মাস হবে, 8 মাস হবে, প্রথম বোর্ড আমি আমার অফিসে আপনি দেখবেন বাংলায় রেখেছি।
আপনার ওখানে লাগিয়েছিলেন।
আমি আমার লেটার পেডটা আমি বাংলায় আছে আর ইংরেজিতেও আছে, সব আমাদের ফার্মের লেটার পেডটা আমি বাংলায়।
রাজনৈতিক জীবনটা বাম রাজনীতি দিয়ে শুরু।
ঠিক আছে, ওটা ঐতিহ্য আছে, ওটা যে অতীতে
ডিওয়াইএফআই এর একটা দীর্ঘ অতীত মানে যেখানে আপনি ডিওয়াইএফআই এর একটা ভালো পোস্টেও ছিলেন এবং সেখান থেকেই রাজনীতির কি হাতে করি আপনার?
না, আমি 1980-তে আমি প্রথম আমি আসি। তো আমার সোশ্যালের আমার একটা কলেজ থেকে সোশ্যাল, আমি রাজনীতিকে সোশ্যাল হিসাবে দেখতাম।
কলেজে। আচ্ছা।
তো আমার কি আছে কি ওই এলাকাটা 4 থেকে 14 আর 25 26, বাবার একটা সে ছিল, দাদা একটা কাউন্সিলর ছিল, আর বাবার একটা খুব সামাজিক লোক ছিল। তখন আমাদের বাড়িতে এই কালচারটা ছিল। তো এই জন্য আমি সোশ্যাল থেকে একটু রাজনীতিকে চলে আসছিলাম।
মানে এখন যে বাংলা নিয়ে, বাংলা ভাষা এবং বাঙালি নিয়ে, বাঙালিদের নিয়ে রাজ্যের বাইরে ভিন রাজ্যে যেভাবে বেশ কিছু অভিযোগ উঠছে, তাদের উপর অত্যাচার হচ্ছে বা ইয়ে, সেক্ষেত্রে আপনার কি বক্তব্য? এগুলো কেন?
না, এটা আমি বারবার একটা কথা বলছি, আপনি দেখবেন বিজেপি শাসিত রাজ্যে আপনি দেখবেন আমাদের বাচ্চারা যখন বাইরে পড়তে যায়, আমাদেরকে ওরা একটা আলাদা করে দিয়েছে, যেই হোক, মানে আমাদের বাঙালি লোক হলেই, আমি আবার বলছি, এটা যে কনসেপশন আছে নাকি এটা না, বাঙালি লোক হলেই ওরা অন্য চোখে দেখে। কারণটা কি? কারণটা আমাকে বুঝতে হবে। বাঙাল অনেক কালচারের খুব আগে আছে, বাঙাল স্কিলে অনেক আগে আছে। স্বতন্ত্রতা সেনানী যখন আন্দোলন হলো, লিড কে দিয়েছিল? বাঙাল দিয়েছিল। আজকে এডুকেশনে আমাদের আপনি দেখবেন রবীন্দ্রনাথ ট্যাগোর থেকে নিয়ে, বঙ্কিমচন্দ্র থেকে নিয়ে, আপনি দেখবেন নজরুল থেকে নিয়ে, আমাদের একটা আলাদা অ্যাটমসফিয়ারের মধ্যে বাঙালটা কালচারটা আছে। আপনি দেখবেন আজকে জনগণমন কে করেছে? বাঙালি। বন্দে ভারত, বন্দে মাতরম কে করেছে? বাঙালি। এই বাংলার কালচারটা আমাদের খুব অনেক বিরাট আছে। এই একটা ডিফারেন্স থাকাতে বিজেপি যেটা শাসিত রাজ্যে আছে, এটা মেনে নিতে পারছে না। তো এর জন্য দেখবেন আমি একটা উনাদের প্রশ্ন করি, আমাদের কতজন বাইরে আছে? আমাদের 22 লক্ষ লোক স্কিল যেটা আছে বাইরে আছে। আর বাইরে স্টেটে কতজন আছে? 1.5 কোটি লোক। আমার একটা লোককে বলেন তো ওরা হিন্দিতে কথা বলছে তো আমরা কোনো অত্যাচার করছি? একটা লোককে আপনি বলে দেন, এটা পারছে না। ওরা কেন করছে? হরিয়ানা, রাজস্থান, মহারাষ্ট্র, আপনি দেখবেন ছত্তিশগড়, উড়িষ্যা, যেখানে দেখেন এরা, কারণটা খুব আমার গায়ে লাগে।
আপনাকে যখন প্রথম এবার চেয়ারম্যান ঘোষণা করা হলো যে আপনি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, প্রেসিডেন্ট এখনো অবধি নেই, এখন একটা কোর কমিটি হয়েছে, যে কোর কমিটির মাথায় আপনি রয়েছেন, চেয়ারম্যান যেহেতু আছেন। আপনি যখন প্রথম চেয়ারম্যান হন তখন অনেকেই, আপনার দলের অনেকেই অনেক বিরূপ মন্তব্য করেছিল, "এই নতুন ছেলে কি করবে, এত দায়িত্ব সামলানো, এ তো পার্টির নামই জানে না, অনেকের লোকেরই নাম জানে না, কি করে সামলাবে?" কষ্ট হতো না তখন?
না, আমি একটা, যখন আমি আসছি, ও পরিবার আছে, আমি প্রত্যেক বক্তব্যে আমি একটা বলেছিলাম, আমি পোস্ট পেয়ে যেতে পারি চেয়ারম্যান, আমি কার্যকর্তা, সামনেওয়ালা নেতা। কারণটা কি? আজকে মিটিং মিছিল আর বাড়ি বাড়ি কারা যাচ্ছে? সাধারণ কর্মীরা যাচ্ছে। তো ওরাই তো নেতা, ওরাই তো আমাকে মার্গ দেখাবে কি এই পাড়ায় এই হবে, এই হবে। আমি প্রত্যেক মিটিংয়ে আপনি দেখে নেবেন, আমি আসলাম, আমি আরও একটা করলাম, আমি একটা করছি। আমি কোনোদিন আমি বলে দিয়েছিলাম, আমার নামে কোনোদিন ফ্ল্যাগ ব্যানারে আমার নামটা লিখবেন না আপনি। দুজনের নাম হবে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি। আমি আরও একটা আমার হাত জোড় করে সবাইকে বলছি, আপনারা আমরা গেলে উঠে দাঁড়াবেন না। কেন? আপনারা বয়স্ক, আপনারা নেতা। আমি আরও একটা কাজ করেছিলাম যে আমার নামে কোনোদিন স্লোগানটা দিবেন না, দিদির নামে দিবেন, অভিষেকজির নামে দিবেন, আর পার্টির নামে দিবেন, আমার নামে কোনোদিন স্লোগানটা আমি দিবেন না। কারণটা কি? পরিবার আছে, পরিবারের মধ্যে, আচ্ছা, আপনার বাড়িতে কোনো বিষয়, বাড়ির ব্যাপার আছে, আমি, হতেই পারে অনেকজন আমাকে ওরকম করে চিনতো না বা করতো না। আমার আরো কোনো রাগ করলে তো আমার দোষ আছে, ওনার দোষ বলবো না। কিংবা হতে পারে কি
সবাই তো নিজের প্রচারটা চায়, আপনি প্রচার বিমুখ।
প্রচার কেন করবো? আমি একটা মনে করি, একটা সাধারণ লোক রাগ করেছে, তো আমার দোষ, আমি ওনার কাছে ভালো করে পৌঁছাতে পারিনি, সেই জন্য উনি রাগ করেছেন। আমাকে আগে আমি ভাবি কি না, কি ও কেন রাগ করেছে, নিশ্চয়ই আমার ত্রুটি আছে, আমার ভুল আছে, না, মানে আমি যেতে পারছি না, ও আছে, আমার সিনিয়ররা আছে, আমি তো সবসময় নমস্কার করি, ওনারা আমাকে পরামর্শ দেবে।
সঙ্গে আরো মিশে কাজ করা।
চেয়ারম্যান হতে পারি আমি চেয়ারম্যান, চেয়ারম্যান তো একটা পোস্ট আছে, কিন্তু আমি ওনাদের নেতা হতে পারবো না, এটা আপনাদের সামনে আমি বলে দিচ্ছি। আমি কর্মী থাকবো, চেয়ারম্যান আছি, কিন্তু নেতা হিসাবে ওনারা সবাই যেটা আমার যত এখানে আমার লোক আছে, ওরা আমার নেতা।
আপনি এমন একটা সময় চেয়ারম্যান হয়েছেন যে আর কয়েক মাস পরেই বিধানসভা ভোট এবং একটা বিশাল মহারণ বলতে গেলে যে বিধানসভা ভোট। এই বিধানসভা নির্বাচনে এমন একটা জায়গায় বা এমন একটা জেলার আপনি চেয়ারম্যান, সেই জেলার আশেপাশে কোথাও তৃণমূল কংগ্রেসের কোনো বিধায়ক নেই। ডাবগ্রাম ফুলবাড়ি, শিলিগুড়ি, মাটিগাড়া নকশালবাড়ি এবং ফাঁসিদেওয়া, এই চারটে আমাদের এই দার্জিলিং জেলা সমতলের আন্ডারে পড়ে। একটাতেও কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো বিধায়ক নেই। কঠিন লড়াই, কি মনে হয়?
দেখেন, রাজনীতিক কঠিনও আছে, সরলও আছে, দুটাই আছে। কোনো জিনিস, জীবনটা তো কঠিন, আপনি বলেন কঠিন, সরল কিছুই নাই। কিন্তু আমি যা মনে করি কি এবারে লোকরা বুঝতে পেরেছে কি বিজেপির এজেন্ডা বুঝতে পেরেছে। কেন সোশ্যাল ওয়েলফেয়ার দিদি করছে। আজকে দেখেন, কোনোদিন শিলিগুড়ি বা আশেপাশে আপনি দেখবেন কোনোদিন জাতি নিয়ে আমাদের এখানে গন্ডগোলটা হয়নি।
না না।
আপনি কি ভালোভাবে নেন? কেউ কেউ নেয় না। আমরা তো বাঙাল, কেউ নেয় না। ওদের কাছে কোনো এজেন্ডা নেই। আজকে আপনি দেখবেন বিজেপি 2014-তে কি স্লোগান ছিল? আমরা 2 কোটি লোককে চাকরি দিব, মূল্যবৃদ্ধিটা কম করে দিব, ইন্ডিয়া টপ ইকোনমি থাকবে, বিদেশ নীতিতে ডঙ্কা বাজবে। আজকে আমরা কি দেখছি? সব থেকে বেকারত্ব হার আমাদের ইন্ডিয়াতে আছে, ইকোনমিকটা অনেকটা নেমে গেছে। 55,000 কোটি টাকা লোন ছিল 2014 আসার আগে, এখন 3 লাখ কোটি টাকার উপরে লোনটা চলে গেছে। এই ইকোনমিকটা এটা মানুষরা বুঝতে পেরেছে। ওরা কি করছে, এসআইআর নামে ভোট কাটবে, ওরা দাঙ্গা লাগাবে, এদের পলিসিটা এটা আমাদের মনে হয়েছে। তো মানুষ বুঝছে। আর পাশে কে দাঁড়াচ্ছে? তো এমএলএ কোনোদিন আমাদের এখানে করেনি, পাশে দাঁড়ানি। আপনি দেখেন না কতবার এমএলএ, আপনাকে জিজ্ঞেস করছি কত এমএলএ লোকের কাছে যাচ্ছে। তো মানুষ বুঝেছে এবারে কি আজ এবারে কেন আমাদের মমতা ব্যানার্জি 250 সিট নিয়ে আসছে, কোনো দৌড়ায়নি। আর এখানেও আমরা 4টা সিটেই মানুষ দেখবেন।
বিভিন্ন সময় দেখা যায় যে উন্নয়ন, মানুষ উন্নয়ন নিয়ে কোনো মানুষের প্রশ্ন থাকে না, কিন্তু কিছু কিছু জায়গায় বিধানসভা কেন্দ্রে দলের মধ্যে যে গোষ্ঠী কোন্দল থাকে সেটাকে কিভাবে মেটাবেন? কোনো প্ল্যানিং কিছু?
না, আমরা আপনাকে বললাম না, গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু এরকম হয় না। আমাদের ভুলে, আমার ভুলে আমি বলবো, কিছু থাকে, কোনো থাকে তো আমার ভুল, যেহেতু আমি চেয়ারম্যান, আমার ভুল আছে। কোনো দুঃখ থাকতেই পারে। আজকে পরিবার করবে, পরিবারের দুঃখ হবে না, এটা হয় নাকি কোনো দিন? আজকে পরিবারে তো পরিবারের ব্যাপারটা আমি যে আমি ছোট হলেও কি চেয়ারম্যান আছে, আমি চেষ্টা করব মানে যাতে দুঃখটা মানে আমরা মানে না পাই, আমাদের থেকে না পাই। ওরা সিনিয়ররা অনেক সময় সবাই কর্মী আছে, একটা থাকবেই কি আমরা পাশে থাকি। তো এই গোষ্ঠীদ্বন্দ্ব এখন পর্যন্ত আমি একটা ভালো লেগেছে, আপনি দেখবেন আমি এখন কোর কমিটি হয়েছে, আমার খুব সুন্দর একটা অভিজ্ঞতা হয়েছে। আমি কোনো প্রোগ্রাম সবাই যে আমার নেতৃত্ব আছে ওকে আমি জিজ্ঞেস করে আপোষে বসে করি। কেন বললাম আমি সাধারণ কর্মী, আমি দেখলাম সবাই কিন্তু যেভাবে আমার হেল্প করেছে, আমি করেছে।
সাড়া পাচ্ছে
নাইলে আপনি বলেন তো এই 3 মাসে আমি কি এরকম করে আমি মানুষের কাছে যেতে পারতাম? আমি গ্রামে গ্রামে এই 400 মিটিং করতে পারতাম? উল্টা আপনাকে বলি, গোষ্ঠীদ্বন্দ্ব আছে বিজেপিতে, আমাদের এখানে আপনি গোষ্ঠীদ্বন্দ্ব আপনি পাবেন না। টিএমসিতে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব, আমি এজ এ চেয়ারম্যান হওয়ার পরে আমি তো কোনো গোষ্ঠীদ্বন্দ্ব ফোষ্ঠীদ্বন্দ্ব দেখিনি। সবাইকে নিয়ে যাই, সবাই আমাকে পরামর্শ দেয়, সবাই আমাকে সবসময় বলে, যখনই আমি রাত্রিতে 12টা 1টা যখনই ফোন করি, আমার নেতৃত্বরা আমাকে পরামর্শ দেয়। আর সাধারণ কর্মী, মানে যে আমাদের নেতা, ওরাই নেতা আমার। আমি বলছি আমরা নেতা না, ওরা যে সাধারণ আমাদের কর্মী যে নেতারা আছে, ওরাই নেতা।
ওরাই নেতা।
ওরা আমাদের সবসময় সবসময় হেল্প করে, সবসময় প্রোগ্রাম করে, নাহলে প্রোগ্রাম হয় নাকি? আপনারা তো দেখেছেন। তো ওরা আজকে না হলে কি আমার পক্ষে বা কারো নেতার পক্ষে সম্ভব নাকি?
সেই
ওরা ভালো করেই, আমাদের কোনো গোষ্ঠী আমার মনে হয় না এরকম বিষয়টা আছে।
সবাই মিলেমিশে কাজ করাটাই এখন আপনার মেইন টার্গেট
নিয়ে ও করছে, সবাই করছে, আমাকে পরামর্শ করছে, ওরাই তো করছে কাজ। আমরা তো গিয়ে ভাষণটা দিয়ে আসি।
ছাত্র, যুব, মহিলা
করে খুব ভালো করছে। ছাত্র যুবর দেখবেন লাগাতার প্রোগ্রাম হচ্ছে। ছাত্র আপনি দেখবেন প্রতিষ্ঠা দিবস আছে 28 তারিখে, ভালো। মহিলারা তো দেখেন না, মহিলারা কত সুন্দর আপনাদের INTTUC আমাদের খুব ভালো আমাদের চলছে।
28শে আগস্ট।
সেল খুব ভালো আমাদের দেখবেন সেল আছে। আপনি দেখবেন আমাদের ফেডারেশন, আপনি দেখেন ফেডারেশনের আমি তো সব সেলে গেছি, মাইনরিটি ফেডারেশনে দেখলাম অত বড় করে আমি কল্পনাই করতে পারিনি অত আমাদের 4500-র উপরে মেম্বার আছে, 72 আমাদের শাখা আছে। আজকে মাইনরিটি বলেন, আপনি শিক্ষক বলেন, ভালো করে সবাই তো কাজটা আমাদের এরা করছে। আপনি দেখেন না সব নমন শূদ্র বলেন সবাই, মানে আমার দেখলাম তো ভালো করে কাজ হচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ সঞ্জয় দা আপনাকে। এতক্ষণ আমাদের সঙ্গে স্টুডিওতে ছিলেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস সমতলের চেয়ারম্যান সঞ্জয় টিব্রুওয়াল। সঞ্জয় দা, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, সবাইকে আমি দর্শকদেরকে আবার বলছি, সবাইকে আমি নমস্কার ও প্রণাম করছি।
নমস্কার।
একটা আপিল করব, কোনো ভুল আমাদের থেকে ভুল ত্রুটি কোনো হয় পরামর্শটা আপনারা অবশ্যই দিবেন। আমার নম্বর আছে 9434019119 9। কোনো পরামর্শটা আপনাকে বলবো, আপনাদের পরামর্শ ছাড়া আমরা আগে যেতে পারবো না। কোনো পরামর্শ হয়, কোনো আমার সমালোচনা হয়, আমি সমালোচনাকে সমালোচনা মনে করি না, আমার ত্রুটিটা মনে করি, সুধাবার আমি চেষ্টা করব সুধাবার। আর আপনার সঙ্গে আমি নিশ্চয়ই যোগাযোগ আমরা করব, এটা আমরা আপনাদের দর্শকদের সামনে বলে দিচ্ছি।
নমস্কার।
ধন্যবাদ।